Good morning. এই যে দেখুন, আমার মেয়ে সকালে কোনো কাজ নেই, ছাতু গুলেছে। ছাতুটাকে দেখুন এইভাবে মেখেছে, মেখে সেটা আবার কই হাতটা সরা দেখি, এই যে গুড়, খেজুরের গুড়, তার মধ্যে এভাবে নিয়ে মাখিয়ে, এই যে বুঝতে পারছেন কত কায়দা, আর কি জানে তার কোনো ঠিক নেই, মনের সুখে বানাচ্ছে। দেখে মনে হচ্ছে কি, কি মনে হচ্ছে বাবু এটা দেখে বুঝতে পারছি না। হয়েছে হয়েছে, এবার একটু টাপাটাপ খেয়ে নে। ওকে, দেখুন, বলুন তো কেমন লাগছে দেখতে এগুলো, আমার মেয়ের হাতের কাজ।